এই মুহূর্তে সবচাইতে বড় খবর, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিএলওরা ইস্তফা দিলেন। ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিডিও সাহেবকে জানিয়ে রাখি আপনাদের, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিএলওরা ইস্তফা দিলেন। ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিডিও সাহেবকে ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিএলওরা সাংবাদিকদের সামনে বললেন, একটার পর একটা হেনস্থার শিকার হচ্ছে বিএলওরা। নির্বাচন কমিশন একটার পর একটা বোঝা চাপিয়ে দিচ্ছে বিএলওদের ওপর। প্রতিদিন কমপক্ষে 250 থেকে 300টা ফোন ধরতে হচ্ছে, তাতে আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশনকে আজকে একটা আপডেট দিচ্ছে, আবার আগামীকাল আরেকটা আপডেট আসছে। মোবাইল খুললেই আমাদের ভয় লাগছে। একদিকে সাধারণ মানুষের জবাবদিহি করতে হচ্ছে, আরেকদিকে আবার নির্বাচন কমিশনকে জবাবদিহি করতে হচ্ছে। তাতে আমাদের মস্তিষ্ক বিগড়ে যাচ্ছে। কারোর বানান ভুল, কারোর বয়স ভুল, কারোর নামের ভুল, একটা একটা করে বাড়ি বাড়ি গিয়ে নোটিশ ধরতে গিয়ে বিভিন্নভাবে আমরা হয়রানির পেরেশান হয়ে যাচ্ছি। হয়রান পেরেশান হতে হতে আমাদের আর সহ্য হচ্ছে না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি বিডিও সাহেবকে গণহারে ইস্তফা দিলাম, কিন্তু জনগণের কথা মাথায় রেখে, জনগণের সুবিধার্থে, জনগণের মঙ্গল কামনার্থে আমরা বাড়ি বাড়ি গিয়ে নোটিশ দেওয়ার কাজটা চালিয়ে যাব। আমরা জনগণের পাশে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এ বিষয়ে আরও কি বলেছেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিএলওগণ, বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আমরা এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি কাজের নামে সাধারণ মানুষের হিয়ারিংয়ের নামে যে মানুষজনকে যে একটা প্রহসন বা হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার জন্যই আমরা আজকে ডেপুটেশন দিতে গেছিলাম। মানে ডেপুটেশন বলা ভুল, আমরা সব ইস্তফাপত্র দিতে গেছিলাম, গণ ইস্তফা, সমস্ত বিএলও একত্রিত গণ ইস্তফা দিতে গেছিলাম।
গণ ইস্তফা আমরা দিয়েও এসেছি,
কি
স্যার সেটা অ্যাকসেপ্ট
স্যার
ভাবলেন, স্যার কি বললো?
করেছেন।
সেটা অ্যাকসেপ্ট করেছেন, স্যার সেটা অ্যাকসেপ্ট করেছেন এবং উনি বলেছেন আমরা দেখছি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাচ্ছি এবং আমরা দেখছি যে কি করা যায়, এটি বলেছেন।
আপনারা কি কাজ চালিয়ে যাবেন না বন্ধ রাখবেন?
না, আমরা এখন যতক্ষণ না আমরা হ্যাঁ
মানুষের স্বার্থে আমরা কাজ করে যাব,
যেহেতু আর 10-12 দিন।
মানুষের স্বার্থে আমরা কাজ করব, কারণ আমরা মাঝপথে।
অল্প দিন আছে, মানুষের স্বার্থে কাজ করব, কিন্তু আমরা খুব অসন্তুষ্ট, চরমভাবে অসন্তুষ্ট।
অসন্তুষ্ট, এই কাজে আমরা খুশি নয়।
কারণ হচ্ছে যে হ্যাঁ, কাজ আমাদের করতে ভালো লাগতো যদি কাজটা সত্যিকারের লজিক্যাল হতো, কিন্তু যে কাজগুলো দেয়া হচ্ছে সেগুলো তো মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। সে জায়গা থেকে আমাদের মন নেই কাজ করার, কিন্তু মানুষের স্বার্থে আমরা বাধ্য হচ্ছি করতে, এইটুকুই। আমরা ইস্তফাপত্র দিয়েছি, স্যার গ্রহণ করেছেন, দেখা যাক কি বলে।
আপনার নাম? আপনার নাম?
পলাশ হাজারি,
আপনি কোথাকার বিএলও?
আমি 167 নম্বর বুথের বিএলও, বেনিপুর,
কোন গ্রাম ওটা? কোন জিপি?
আখেরিগঞ্জে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে লালবাগ, আর আমি হচ্ছে 179 নম্বর ছাতাই স্কুলে বিএলও, 179 পাঁচ।
Thank you.
আমাদের অনেক রকম দাবি রয়েছে। আমাদেরকে প্রথমে যখন এখানে আমাদের কাজটা দেওয়া হয়, সে সময় আমাদের বলা হলো যে আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হবে, সে ফর্মে যে ম্যাপিংগুলো আছে সেই ম্যাপিংগুলো করতে হবে। আমরা অলরেডি ম্যাপিং করেছি, নিজেদের যাদের 2002 ভোট ছিল তাদের ম্যাপিং করেছি, বা প্রজনী দিয়ে যেটা ছিল তাদেরও আমরা ম্যাপিং করেছি। তারপর স্যাররা আমাদেরকে বলেছে যে ম্যাপিং যেগুলো করেছেন প্রজনী দিয়ে সেগুলোর ক্ষেত্রে টুকটাক যদি নামের ভুল থাকে অল্প স্বল্প, সেগুলো কোনো সমস্যা হবে না। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখছি যে লজিক্যাল ডিসক্রিপেন্সিজের নামে যে প্রহসন মানুষের সঙ্গে করা হচ্ছে এবং মানুষের সামনে দাঁড়িয়ে আমাদের কথা বলার মতো ভাষা নেই, তাদেরকে কিভাবে আমরা বোঝাবো? এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সিজ 2002 সালে আমাদের বাংলায় যে ইসিআই 2002 সালে যে ভোটার তালিকা ছিল সেটা বাংলায় ছিল, উনারা ইসিআই ওটাকে ইংরেজিতে করেছে, নিজের মতো করে বানান লিখেছে। আমার বাবার নাম দেখা যাচ্ছে আজিজুল হক বানান আছে, সেটা AZ দিয়ে আছে, ওরা করেছে AG দিয়ে আজিজুল হক করেছে, এবং তার জন্য ডাকাচ্ছে এবং আমাদেরকে প্রমাণ করতে বলছে যে আপনারা এবার প্রমাণ করুন যে আপনার বাবার নাম AZIZ ছিল, আমরা কেন তা প্রমাণ করতে যাব? এবং কেউ যদি নাম চেঞ্জ করে থাকে, সে অলরেডি ডকুমেন্টস সরকারকে ইসিআইকে দিয়েছে, ডকুমেন্টসের দেওয়ার পরে তাদের নাম চেঞ্জ হয়েছে, 2000 সালের পরে যদি কোনো নাম চেঞ্জ হয়ে থাকে তারপরে চেঞ্জ হয়েছে উপযুক্ত প্রমাণপত্র দেখানোর পরে, তাহলে সরকারের কাছে ইসিআইয়ের কাছে সে ডেটা নেই কেন যে এদের নাম ইসিআই নিজে থেকে চেঞ্জ করেছে? তাহলে সেগুলোকে তো বাদ দেওয়া উচিত ছিল। কিন্তু সমস্তকে গণহারে আবার ডাকা হয়েছে, এর সদুত্তর আমরা পাবলিকের কাছে দিতে পারছি না। এছাড়াও কারো বয়স আছে মানে ছজন আছে, একজনের বাবা, ছজন নির্বাচকের একজন বাবা আছে, সেখানে দেখা যাচ্ছে যে তিনজন নির্বাচক আছে, তার বাবাকেও তাকেও দিয়ে দিয়েছে, দুজন আছে তাদেরকেও দিয়ে দিয়েছে। তো এই যে ইললজিক্যাল কাজগুলো হচ্ছে, আমরা জনসাধারণের কাছে মুখ দেখাতে পারছি না, এবং তারা অনেক রকম উল্টাপাল্টা কথা আমাদেরকে বলছে। রুট লেভেলে যেহেতু আমরা থাকি, সে জায়গা থেকে সমস্ত প্রশ্নের মুখোমুখি কিন্তু আমাদেরকেই হতে হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, ওই জন্যই আমরা গণহারে সবাই মিলে এখানে ইস্তফা দিতে চাই।
আপনার নাম?
পলাশ আজাদ, 167 বেনিপুর,
আপনি কোন বুথে বিএলও? কোন ওই সরপুর অঞ্চলে?
না ওটা হচ্ছে আখেরিগঞ্জ অঞ্চল।
আখেরিগঞ্জ অঞ্চল।